প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? গোপুর হেসেলে আপনাদের সকলকে স্বাগত। গোপুর হেসেলে আজকে আমি বানাবো methir porota. তার জন্য আমি পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি। আমি প্রায় 10-12টা পরোটা বানাবো। তো আমি আটা নিয়ে নিয়েছি। এবার তাতে মিশিয়ে দিলাম নুন। অনেকে আপনারা পরোটা বা রুটিতে নুন খাওয়া পছন্দ করেন না, সেক্ষেত্রে আপনারা এটা স্কিপ করতে পারেন। এবার বেটে রাখা মেথির শাকগুলোকে আমি এর সাথে মিশিয়ে দেবো। আমি খুব মিহি করে বেটে নিয়েছি। এবার আমি এটা আটার সাথে মিশিয়ে দেব। তো প্রথমে আমি মেথির শাকটাকে আটার সাথে আগে ভালো করে মিশিয়ে নেব, তারপর আমি আস্তে আস্তে জল দেব। এবার আমি অল্প অল্প করে জল দেব, একসাথে বেশি জল দেব না, তাতে অনেক সময় জলের পরিমাণ বেশি হয়ে যায়। তো আমি একটু একটু করে আস্তে আস্তে করে জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো আমার মাখা কমপ্লিট। আমি শাকটাকে খুব সুন্দরভাবে আটার সাথে মাখিয়ে নিয়েছি। এবার আমি একটা একটা করে লেচি বানিয়ে নেব। আমি সবগুলো লেচি বানিয়ে নিয়েছি। এবার আমি একটা একটা করে বেলে এগুলোকে ভেজে নেব। আমি দু রকমের পরোটা বানাবো, মানে দু রকম শেপের, একটা গোল আর একটা তিন কোনা। প্রথমে গোলটা বানাচ্ছি। আর আমি এত আস্তে আস্তে বেলছি তার কারণ আমার ঠিক বাঁ হাতের পাশেই ট্রাইপড আর মোবাইলটা ফিট করা, তো সেই জন্য খুব আস্তে আস্তে আমাকে বেলতে হচ্ছিল। তো গোল পরোটা যেটা বা গোল রুটি আর কি, সেটা আমি বেলে নিয়েছি। এবার আমি সেটাকে ভেজে নেব। তাওয়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তাতে তেল। তেলটা আপনারা আপনাদের ইচ্ছে মতন দেবেন। যারা বেশি তেল খান তারা বেশি তেল দেবেন, অনেকে খুব কম তেলে ভাজতে পছন্দ করেন তারা সেই অনুযায়ী তেলটা দেবেন। এবার আমি রুটিটা দিয়ে দিলাম। গ্যাসটা একদম সিমে রেখেছি। খুব আস্তে আস্তে হালকা করে এদিক ওদিক উল্টে আমি এটাকে ভেজে নেব। এক পাশটা একদম শুকনো রয়েছে, সেদিকটায় আমি আরেকটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তেল মাখানো হয়ে গেলে আমি এটাকে আবার উল্টে দেব।
তো এইভাবে আপনারা আস্তে আস্তে এপিট ওপিট কিছুক্ষণ করে রেখে একটু একটু উল্টে নিয়ে ভালো করে ভেজে নিতে পারেন। তো আমার প্রথম পরোটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দ্বিতীয় পরোটা, যেটা আমি তিন কোনা শেপের বানাবো, সেটা আমি এবার বেলে নেব। তো তিন কোনা শেপের পরোটা বানাতে গেলে প্রথমে আমি এটাকে গোল করেই বেলে নেব। একটা গোল রুটির মতন প্রথমে বেলবো, তারপর এটাকে অর্ধেক ভাঁজ করে দেব, আবার এটাকে অর্ধেক ভাঁজ করে দেবো যেভাবে দেখালাম। তো তিন কোনা এইভাবে আমি বানিয়ে নিয়ে এবার এটাকে আস্তে আস্তে বেলে বেলে বড় করে একটা তিন কোনা বড় পরোটা বানাবো। তো আমি বেলে এটাকে তিন কোনা করে নিয়েছি। তাওয়া তো অলরেডি গরম আছে, এতে আমি আরও একটু তেল দিয়ে দিলাম। এবার এতে আমি পরোটাটা দিয়ে দেব। তো একই রকমভাবে এপিট ওপিট গ্যাসটাকে একদম সিমে রেখে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। আমি উল্টে দিলাম একবার। যে পাশটা উল্টালাম সেই পাশটা তো অবভিয়াসলি শুকনোই থাকবে, কারণ সেদিকে তেল দেওয়া ছিল না। তো আমি এবার সেদিকে তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার এটাকে আমি আবার উল্টে দিচ্ছি। এইভাবে একদম অল্প আঁচে বেশ কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিলেই একদম রেডি গরম গরম methir porota. তো আমি এই তিন কোনা পরোটাটাও ভেজে কমপ্লিট করে নিয়েছি। শীতের সকালে ব্রেকফাস্টে গরম গরম সবুজ সবুজ methir porota ভীষণই ভালো লাগে। তার সাথে আমাদের সেদিন ছিল আলু ভাজা আর জয়নগরের মোয়া। আর এই হলো আমাদের গোপু সোনা, শীতের সকালে সোয়েটার টুপি পরে একদম রেডি। আর আমার দাদা এই methir porota ব্রেকফাস্টে গোপালকে খাইয়ে দিচ্ছে। ও গোপালকে ভীষণ ভালোবাসে, মানে ভালোবাসি তো আমরা সবাই, কিন্তু ও সবার থেকে বেশি ভালোবাসে।
এদিকে গপু খাচ্ছে, এদিকে গোপালি খাচ্ছে। গোপালি, রিভিউ দাও, কেমন লাগছে?
খুব ভালো হয়েছে,
নুন ঠিক আছে?
নুন টুন সব ঠিক। আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গোপাল।